আসসালামু আলাইকুম। কি করতেছেন ভাই এখানে? মাশাআল্লাহ।
ভাই, সৌদি আরব প্রথম ফার্স্ট টাইম আমরা দুই বন্ধু ফুটবল খেলতেছি আরব সাগরের পাড়ে।
মাশাআল্লাহ। শুক্রান। আসসালামু আলাইকুম। কি করতেছেন ভাই এখানে? মাশাআল্লাহ। ফুটবল খেলা কি ভালো? পা যদি ব্যথা পান?
ভাই, সৌদি আরব প্রথম ফার্স্ট টাইম আমরা দুই বন্ধু ফুটবল খেলতেছি আরব সাগরের পাড়ে।
মাশাআল্লাহ। শুক্রান। সৌদি আরব দাম্মাম সিকুর পাশে যে আরব সাগরটা, ওইখানে চলে আসলাম এই মুহূর্তে। এখানে সাগরের পাড়ে অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক সৌদিয়ান নাগরিকরা এখানে ঘোরার জন্য এসেছেন। আজ জুম্মার দিন, তাই ভাবলাম যেহেতু প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা এখানে ফুটবল খেলতেছে, তাদেরকে নিয়ে একটু ভিডিও করি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। তো যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। এ হচ্ছে আমাদের আলমগীর ভাই, উনি অনেক দিন হয়েছে সৌদি আরব এসেছেন, এখন বর্তমানে চাকরির জন্য আমার সঙ্গে আছেন এখানে। এ হচ্ছে আরব সাগর, এদিক দিয়ে অনেক লোকজন যাচ্ছে হেঁটে হেঁটে, দেখে দেখে। এই রেমিটেন্স যোদ্ধা আলমগীর ভাই এখন কিভাবে বল শুট করে একটু দেখুন প্রিয় বন্ধুরা। এ হচ্ছে আমাদের আলমগীর ভাই আসতেছে সামনে, এই কিক করছেন আলমগীর ভাই, বলটা ধরে ফেললো। তো যারা আলমগীর ভাইকে দেখতেছেন, আলমগীর ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন আলমগীর ভাইয়ের মনের আশা পূরণ করেন এবং নেক হায়াত দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আলমগীর ভাই করেন। প্রত্যেকে দোয়া করবেন আলমগীর ভাইয়ের জন্য। উনি সৌদি আরব এসেছেন প্রায় 4-5 মাস হয়ে গেল।
এখন তো ভালো একটি চাকরি পায় নাই, চাকরির আশায় এখানে আসা। অনেক দিন যাবৎ রুমে বসে আছেন চাকরি ছাড়া। তো আশা করা যায় আগামী রবিবার থেকে চাকরিতে জয়েন করবে। এ হচ্ছে আলমগীর, খুব ভালো খেলেন উনি, হয়তোবা দেশে ফুটবল ভালো খেলিয়েছিলেন, তাই এখানে খেলতে পারছেন। আলমগীর ভাই আছেন, আলমগীর ভাইয়ের সাথে ওনার বন্ধু, এ হচ্ছে আলমগীর ভাইয়ের বন্ধু। উনি যে দেখতে পাচ্ছেন এখন সম্ভবত হ্যান্ডবল কিক হবে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। এই যে লাল গেঞ্জি গায়ে দেখতে পাচ্ছেন, ওনার নাম পারভেজ। উনি আমার সঙ্গে ইলেকট্রিক্যাল প্যানেলে কাজ করেন, শিখতেছেন। তো পারভেজের জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন পারভেজের মনের আশা পূরণ করেন এবং পারভেজের আব্বা আম্মার মনের আশা যেন পূরণ করেন, প্রত্যেকটা ছেলের সন্তানের মা বাবার মনের আশা যেন পূরণ করেন। এখানে যারা রেমিটেন্স যোদ্ধারা ফুটবল খেলতেছেন, ওরা কিন্তু আজকে জুমার দিন বিদায় এখানে এসেছেন একটু বিনোদন করার জন্য, একটু ঘোরাফেরা করার জন্য। যারা নিয়মিত ডিউটি করেন তারা কিন্তু সেই সুযোগটা পান নাই। আজকে সাপ্তাহিক ছুটি, তাই এখানে খেলতে এসেছেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইরা। এখানে অনেক ভাইরা বিভিন্ন আশা নিয়ে প্রবাসের মাটিতে এসেছেন। মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সবাইকে রেখেই বাংলাদেশ ত্যাগ করে সৌদি আরবে আসা, প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া। প্রত্যেকের জন্য দোয়া করুন, মহান রাব্বুল আলামিন যেন প্রত্যেক প্রবাসী ভাইদেরকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই দোয়াই আমরা একে অপরের জন্য করব ইনশাআল্লাহ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি FITV Faruqul সবসময় চেষ্টা করি ভিডিও আপলোড করার জন্য, আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এই আরব সাগরে দেখুন অনেক পানির ঢল এসেছে আজকে জুমার দিন। গত সপ্তাহে কিন্তু এরকম পানি ছিল না, আজকে একটু পানি বৃদ্ধি পেল। দেখুন প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা এখানে আরব সাগর দেখার জন্যই এসেছেন, ঘোরাফেরা করার জন্য এসেছেন, একটু ফ্যামিলিদেরকে নিয়ে সময় কাটানোর জন্যই এখানে আসা। এই রেমিটেন্স যোদ্ধারা কীভাবে খেলতেছেন দেখুন। এ হচ্ছে আলমগীর, পাশে আছেন আলমগীরের বন্ধু। ওনার নাম হয়তোবা আমার জানা নেই, এখনও সঠিক নামটা মনে আসতেছে না, তাই সঠিক নামটা বলতে পারতেছি না। লাল গেঞ্জিটা যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের পারভেজ, একসঙ্গে ডিউটি করি আমরা।
প্রতিদিন একসঙ্গে খাবার খেয়ে থাকি। পারভেজের জন্য দোয়া করবেন। এ হচ্ছে আমাদের নাদিম ভাই, উনিও খুব ভালো মনের একটি মানুষ, ওনার জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন নাদিম ভাইয়ের মনের আশা পূরণ করেন, সেই দোয়াই আমরা নাদিম ভাইয়ের জন্য করবো ইনশাআল্লাহ। এ হচ্ছে নাদিম। নাদিম থেকে দেখা যাক আলমগীর আছেন এখানে, আলমগীরের বন্ধু আছেন, বল আসার জন্য অপেক্ষা করতেছেন অথবা এখন পাশে আছেন আমাদের ছোট্ট পারভেজ। ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে পারভেজ। পারভেজের দিকে লক্ষ্য করে বল কিক করেছেন, কিন্তু পারভেজ পেয়ে গেল। পারভেজের পায়ে এখন বল। পারভেজ থেকে ইব্রাহিম, ইব্রাহিম থেকে ইসাক, ইসাক থেকে খলিল, হ্যান্ডবল হয়ে গেল। দেখা যাক কিক করার লক্ষ্যে বল নিয়েছেন উজ্জ্বল। উজ্জ্বল লম্বা কিক করবেন, দেখা যাক। উজ্জ্বল কিক করেছেন, উজ্জ্বল থেকে আকাশ, আকাশ থেকে খলিল, খলিল দেখা যাক কার উদ্দেশ্যে বল করে দিয়েছেন আলমগীর। আলমগীর ধরতে পারলেন না। এবার আছেন বাদল, বাদল থেকে কামাল, কামাল থেকে দেখা যাক এই আলমগীর পারছেন না বল ধরতে। এখন কিক করবেন আলমগীরের বন্ধু, দেখা যাক কিভাবে কিক করেন, কার উদ্দেশ্যে, রতন উদ্দেশ্যে কিক করেছেন, রতন ঠেকাতে পারল না। এবার চলে গেল ধীরে ধীরে বল অন্যদের পায়ে। তো দেখা যাক আলমগীরের বন্ধু, এই আলমগীরের বন্ধু পায়ে বল এখন দেখা যাক কোন দিকে লক্ষ্য করে কিক করেছেন, পারলো না। আলমগীরের হাতে তালি মারেছেন। আলমগীর ধীরে ধীরে পিছের থেকে এগিয়ে পিছাচ্ছেন। এখন আমাদের পারভেজ কিক করেছেন, পারলো না গোল করতে। পারভেজ চেষ্টা করতেছে গোল দেওয়ার জন্য, কিন্তু পারতেছে না পারভেজে গোল দেওয়ার জন্য। এখানে আছেন পারভেজ, আলমগীর, আলমগীরের বন্ধু আছেন নাদিম আছেন, কামাল আছেন, সুজন আছেন, ইব্রাহিম আছেন, কাউসার আছেন, খলিলুল্লাহ। দেখা যাক আকাশ থেকে ইব্রাহিম কতটুকু কিক করে থাকেন, লক্ষ্য করে মারেছেন বাদলের উদ্দেশ্যে, বাদল পারল না। এবার চলে গেল সুজনের পায়ে, সুজন থেকে এক আলমগীরের বন্ধু। যারা আমাদের সঙ্গে আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। এ হচ্ছে আলমগীরের বন্ধু, বল নিজ হাতে এনে কিক করলেন, অন্যদের উদ্দেশ্যে বল ঠেকাতে পারলেন না। এ হচ্ছে আলমগীর। পারভেজ দৌড়াচ্ছে কিক করার জন্য, গোল করার জন্য, কিন্তু পারল না পারভেজ। পারভেজ আসছেন এখানে, পারভেজ থেকে আলমগীর, আলমগীর থেকে আলমগীর বন্ধু হচ্ছে এখানে আছেন নাদিম ভাই, এখানে আছেন সুজন, বাদল, ইব্রাহিম, খলিল, উজ্জ্বল, সাগর, শাহজাহান। শাহজাহান থেকে দেখা যাক কামাল, কামাল কতটুকু বল নিয়ে যাচ্ছে। আলমগীর পারলো না ঠেকাতে। আলমগীর আবার আলমগীর পায়ে চলে আসলো। আলমগীর দেখা যাক কতটুকু নিয়ে যাচ্ছে। আলমগীর ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছে গোল করার লক্ষ্যে। দেখা যাক, আলমগীর কিক করা হলো না। দেখুন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা কীভাবে ফুটবল খেলাচ্ছে, কত আনন্দের সাথে একটু ঘোরাফেরা করার জন্যই এখানে আসা সমুদ্রের পার। এখানে এবার দেখা যাক পারভেজ, পারভেজ দৌড়াচ্ছে, পারতেছে না পারভেজ, কিন্তু বলের জন্য চেষ্টা করতেছে। পারভেজের লক্ষ্যে উজ্জ্বল কিক করার জন্য হলো না পারভেজ। এবার দেখা যাক পারভেজ চেষ্টা করতেছে বল নিয়ে গোল করার জন্য। পারভেজের পায়ে বল, লাল গেঞ্জিটা যে সেটা হচ্ছে পারভেজ, আমাদের ছোট্ট বাবুটাই সৌদি আরবে এসেছেন রেমিটেন্স যোদ্ধা। পরিবারের সুখের জন্য, ফ্যামিলির সুখের জন্য, মা বাবার কে কীভাবে সুখে শান্তিতে রাখা যায়, নিজের মনের আশা পূরণ করার জন্যই এত ছোট বয়সে পারভেজে সৌদি আরবে পাড়ি দেওয়া। এ হচ্ছে পারভেজ। পারভেজের জন্য প্রত্যেকে দোয়া করবেন। আমি নিজে মন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পারভেজের জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন পারভেজকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই দোয়াই সবসময় করি আমি। যেহেতু পারভেজে আমি একসাথে একসঙ্গে ডিউটি করি, একসাথে ঘোরাফেরা, একসাথে চলাফেরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। Fi TV Faruqul, আসসালামু আলাইকুম।